হতাশা, অস্থিরতা, লেখাপড়ায় মনোযোগ নষ্ট, পরিবারের সাথে সম্পর্কের অবনতি, মাদক, ধর্ষণ, ব্ল্যাকমেল ইত্যাদি তো আছেই। মিডিয়া তরুণদেরকে আমাদের সামনে আদর্শ হিসাবে উপস্থাপন করে। আমরা পর্দায় দেখি ওরা বাধাহীন প্রেম করছে, যা খুশি তাই করছে। আমাদের বাবা মা, অভিভাবক বা সমাজের মতো নিষেধ করার কেউ নেই। পর্দায় আমাদের দেখানো হয় ওরা কত সুখে আছে, কি চুটিয়ে না ওরা জীবনটাকে উপভোগ করছে। আসলে কি তাই? আসলে তো তাই না, তারা অনেক দুঃখ কষ্টে যন্ত্রণায় আছে। তুমি একটু রিসার্চ করলেই দেখবে ওরা সবচেয়ে বেশি হতাশায় ভোগে, মানসিক অবসাদ ওদের মধ্যেই বেশি, ওদের মধ্যে আত্মহত্যার হার অনেক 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 বেশি। মিথ্যা, এই মিথ্যা মিডিয়া তোমাদের সামনে এগুলো আড়াল করে রেখেছে, মিথ্যাকে সত্য বানিয়ে রেখেছে। ভাই আমার, প্রিয় বোন আমার, কলেজার ভাই আমার, কলেজার বোন আমার, আল্লাহর অবাধ্য হয়ে শান্তি পাওয়া যায় না। তোমাকে একটা পরীক্ষা করতে বলি, মোমবাতি জ্বালাও বা আগুনের শিখার ওপর কিছুক্ষণ আঙ্গুল রাখো, কেমন লাগছে? এই সামান্য আগুনের শিখার উত্তাপ তো তুমি সহ্য করতে পারছো না। হাতে কখনো পিন ঢুকেছে তোমার? ইঞ্জেকশন দেবার কথা মনে হলে খুব আনন্দ লাগে তোমার? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি স্বপ্ন দেখতেছিলেন। স্বপ্নের এক অংশ তিনি বর্ণনা করেন, আমরা বড় এক চুল্লির কাছে এসে পৌঁছলাম। সে চুল্লির উপরিভাগ সংকীর্ণ ও নিম্নভাগ প্রশস্ত। ভিতরে বিরাট চিৎকারের আওয়াজ শোনা যাচ্ছিল। আমরা চুল্লিটার ভিতরে দেখতে পেলাম উলঙ্গ নারী পুরুষ, তাদেরকে যেন কে জানি মারছিল, কে জানি তাদেরকে আঘাত করছিল। নিচের দিকে কিছুক্ষণ পর পর একটা আগুনের হলকা আসছিল, আর তার সাথে সাথে আগুনের তীব্র দহনে তারা প্রচণ্ডভাবে চিৎকার করছিল। আমি বললাম, হে জিব্রাইল, এরা কারা? তিনি বললেন, তিনি বললেন, এরা হলো দুনিয়াতে থাকা নাফরমান বেঈমান, এরা হলো ব্যভিচারিণী, ব্যভিচার ব্যভিচারিণী। তারা দুনিয়াতে থাকতে ব্যভিচারী করেছিল, তারা দুনিয়াতে থাকতে ব্যভিচারী নারী পুরুষ।